নমস্কার, আমি বিপ্র Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা ইতিমধ্যে প্রত্যেককে অবগত আছেন, গতকাল নদিয়া জেলার কৃষ্ণনগরে গভর্নমেন্ট কলেজের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনসভা অনুষ্ঠিত হয়েছিল, সেই জনসভা একটি পার্ট আগে আপনাদেরকে দেখাবো, তারপরে বিস্তারিত আলোচনায় যাব। চলুন দেখে নিই ওই জনসভার একটি অংশ।
লালন কি জাত এই সংসারে। লালন বলে জাতির কি রূপ, লালন বলে জাতির কি রূপ, দেখলাম না এই নজরে। সবই লোকে কয় লালন কি জাত এই সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাতে কি জাত ভিন্ন বলে। আশা কিংবা যাবার কালে, আশা কিংবা যাবার কালে, জাতির চিহ্ন রয় কারে। সব লোকে কয় লালন কি জাত এই সংসারে। আর সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতির কি হয় বিধান। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতির কি হয় বিধান। ব্রাহ্মণ চিনি কই তার প্রমাণ, ব্রাহ্মণ চিনি কই তার প্রমাণ, বাংলা চিনি কিসে রে। সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।
দেখলেন জনসভার একটি দৃশ্যে গান করছেন একজন। যে মহিলাটি গান করছে তাকে আপনারা কেউ কি চেনেন? যদি না চিনে থাকেন তার পরিচয়টা একবার করিয়ে দিই। উনি নদিয়া জেলার নাকাশিপাড়া থানার S I Dipali Khanam. Nadia জেলার নাকাশিপাড়া থানার এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর দীপালি খানম। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মঞ্চে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে গান করছেন। গান করে হয়তো অনেকের প্রশংসা কুড়িয়েছেন, কিন্তু বিভিন্ন সময়ে বিরোধী দলগুলো যে বারবার অভিযোগ করে যে পুলিশ প্রশাসন এবং তৃণমূল একত্রীকরণ হয়ে গেছে, অর্থাৎ আত্মস্থ হয়ে গেছে, বকলমে তৃণমূল দলটাই চালায় পুলিশ প্রশাসন, পুলিশ যদি না থাকে তাহলে তৃণমূল দলটাই চলবে না, যে অভিযোগ বারবার আসে। পুলিশ রাজনৈতিক দলের কাজ করে, রাজনৈতিক নেতাদের কথা মতো কাজ করে, যে অভিযোগ বারবার উঠে এসছে সেটা এই রাজনৈতিক সভা থেকেই আবারও প্রমাণিত হলো। একজন প্রশাসনিক আধিকারিক তিনি কিভাবে একটি রাজনৈতিক মঞ্চে যান এবং সেই মঞ্চে কিভাবে তিনি গান পরিবেশন করেন, এই নিয়ে নদিয়া জেলায় উঠেছে বিভিন্ন প্রশ্ন জনমানসে। এই জনমানসে যে প্রশ্নে প্রশ্ন উঠেছে তার উত্তর তিনিই দেবেন এবং রাজ্য প্রশাসন দেবে, পুলিশ মন্ত্রী দেবেন। তিনি কিভাবে একজন পুলিশকে রাজনৈতিক মঞ্চে তুলে রাজনৈতিক সভায় এইভাবে তাকে গান পরিবেশন করতে বলেন বা করেন। এর থেকে পুলিশের নিরপেক্ষতা নিয়ে বারবার যে প্রশ্ন এসছে সেটা আবারও প্রমাণিত যে পুলিশের নিরপেক্ষতা নিয়ে জনমানসের প্রশ্ন ছিল, আছে এবং এই ধরনের আচরণ করলে আগামী দিনেও থাকবে। সত্যিই তারা মানুষের জন্য কাজ করে না একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের জন্য কাজ করে?